আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং সেই সাথে আলহামদুলিল্লাহ ফ্যাশন ফেসবুক পেজের সাথে দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইরা যুক্ত আছেন, আশা করি ভালো আছেন। গতকালকে আমরা স্টুডেন্ট বাজেটের ভিতরে কিছু হুডি দিয়েছিলাম অনলি পাঁচশো টাকা প্রাইসে। আলহামদুলিল্লাহ আপনারা অনেক বেশি সাড়া ফেলছেন, মোটামুটি প্রাইস স্টক কিন্তু প্রায় শেষের দিকে আমার। আজকেও আমি স্টুডেন্ট বাজেটের ভিতরে কিছু হচ্ছে সুইটশার্ট দেখাবো, একদম গুচির প্রিমিয়াম লেভেলে, যেটা আমার হাতে আছে এই মুহূর্তে। আর প্রাইসটা দেবো একদম আনবিলিভেবল একটা হচ্ছে প্রাইস দেবো, যেটা শুনে সত্যিকার অর্থে আপনারা হচ্ছে অবাক হয়ে যাবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে দেখতে এখনই গাপটি মেরে বসে যান, নড়াচড়া করা যাবে না কিন্তু। আচ্ছা, প্রথমে যে কালারটা দেখাবো ওটা হচ্ছে হোয়াইট কালার। খুব সুন্দর করে হচ্ছে আপনার গুচি এমব্রয়ডারি করা আছে ফ্রন্ট সাইডে, আর ফ্যাব্রিক্সটা কিন্তু সফট টেরি ফ্যাব্রিক্সের ভিতরে, কোয়ালিটি একদম টপ নচ কোয়ালিটি পাবেন। এ হচ্ছে সুইট শার্টটা ফুলতা। এগুলো হচ্ছে আপনি ডেনিমের সাথে, জ্যাকেটের সাথে বা আপনি যদি হুডির সাথে পরতে চান পরতে পারবেন, খুব কমফোর্টলি হচ্ছে যে পরতে পারবেন, স্টাইলটা খুবই ইউনিক। তো এই সুইট শার্টগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দেবো। টোটাল হচ্ছে আমার কাছে এই মুহূর্তে আপনার চার থেকে পাঁচটার মতো হচ্ছে কালার আছে। এটা হচ্ছে আপনার অলিভ কালারটা, অলিভ কালারটা খুবই সুন্দর। আর সাইজ পাবেন মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে। আর এখানে যদি আমি এমব্রয়ডারিটা দেখাই, এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন কতটা গর্জিয়াস ভাবে হচ্ছে ফিনিশিং করা আছে। অল ওভার বডিতে হচ্ছে গুচির হচ্ছে যে ব্র্যান্ডিং, যে সাইনের যে লোগোটা আছে সেটা হচ্ছে আপনার প্রিন্ট করা আছে। দেখতে হচ্ছে ক্লাসিক একটা ব্যাপার আছে। এটা হচ্ছে অলিভ কালারটা। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। এই কালারটাও মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর। সি গ্রিন কালারটা আসলে যে কোনো ফেসের সাথে অনেক বেশি ভালো লাগে। সি গ্রিন কালারটা হচ্ছে আপনার ফেসটাকে একটু হচ্ছে ব্রাইটেনিং করে দেবে। আর এই সি গ্রিন কালারটা আপনি চাইলে হচ্ছে যে কোনো প্যান্টের সাথে পরতে পারবেন। মানে উইন্টারে যে কোনো আউটফিটের সাথে এই ধরনের সুইটশার্টগুলো অনেক বেশি লুক আউটলুক দিবে। সেই সাথে প্রিমিয়াম একটা ভাইবনেস তো আছেই। তো যারা হচ্ছে গুচি ব্র্যান্ড, গুচি ব্র্যান্ড বলে কথা, আর কোনো দিকে তাকাতে হবে না। প্রাইসটা আমি বলে দিচ্ছি, আমি জানি আপনারা হচ্ছে প্রাইসের জন্য ওয়েট করতেছেন যে আজকে স্টুডেন্ট বাজেটের মধ্যে আমি কত টাকার ভিতরে আসলে এই সুইটশার্টগুলো আপনাদেরকে দেই, সেটা জানার জন্য বসে আছেন। একটু ধৈর্য ধরে আমি সবগুলো কালার দেখাই নেই, তারপর হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা একদম অরিজিনাল প্রাইস। এটা হচ্ছে এখন আসলে আপনারা কখনো কল্পনা করতে পারবেন না যে আসলে কতটা প্রাইসে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে একটা একদম হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের ভিতরে, কালারটা খুবই সুন্দর একটা কালার। এই কালারটা আশা করি সবারই পছন্দ হবে। লুকটির একটা আউটলুক পাবেন। কাফের ডিজাইনটা দেখেন খুব সুন্দর ফিনিশিং করা আছে। এ হচ্ছে কালারটা। তো সাইজ পাবেন আপনার হচ্ছে মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ পাবেন। আপনার বডি পাবেন হচ্ছে থার্টি এইট থেকে একদম ফর্টি ফোর পর্যন্ত হচ্ছে সাইজ মেজারমেন্ট পাবেন। তো প্রাইসটা বলে দিই, প্রাইস পাবেন হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনি গুচি ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের এই সুইটশার্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। শুধুমাত্র স্টুডেন্ট বাজেটের ভিতরে হচ্ছে এই সুইটশার্টগুলো আপনি নিতে পারবেন। তো অর্ডার করতে এখনই প্রোডাক্টের স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং সাইজ মেনশন করে দিয়ে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার অথবা পেজে লিঙ্কে গিয়ে আমাদেরকে inbox করে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন খুব সহজেই। আর আপনারা যারা সরাসরি আমাদের আউটলেটে চলে আসতে যাচ্ছেন, আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ সিটির ভিতরে গাঙ্গিনারপাড় স্টেশন রোড, নূরজাহান কমপ্লেক্সের তৃতীয় তলায়, পালিকা মার্কেটের ঠিক অপোজিটে, শপ নম্বর হচ্ছে তিনশো সাতাত্তর। ইনশাআল্লাহ চলে আসবেন। তো ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন ধন্যবাদ জানাচ্ছি।
অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আমাদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।